মা লক্ষ্মীর পুজোয় এই পাঁচটি ভুল কখনোই করবেন না। আপনি যদি মা লক্ষ্মীর ভক্ত হন তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। মা লক্ষ্মী যদি সন্তুষ্ট থাকেন তবেই আমাদের জীবনে ভালোভাবে চলবে। তাই খেয়াল রাখতে হবে মা লক্ষ্মী যেন অসন্তুষ্ট না হয়। জেনে নিন মা লক্ষ্মীর পুজোয় ভুল করেও কোন কাজগুলো করা উচিত নয়। মা লক্ষ্মীর পুজোয় কাসর ও ঘণ্টা বাজাতে নেই, বাজালে মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করেন। লক্ষ্মী পুজোয় কোনোভাবেই তুলসী পাতা দেওয়া যাবে না, তাতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। লোহার তৈরি বাসন মা লক্ষ্মীর পুজোয় ব্যবহার করা করতে নেই, কারণ লোহার বাসন অলক্ষ্মীর পুজোয় ব্যবহার করা হয়। মা লক্ষ্মীর পুজোয় সাদা ফুল একেবারেই ব্যবহার করা যাবে না। লাল অথবা গোলাপি রঙের ফুল মাকে অর্পণ করতে হবে। কালো বা সাদা বস্ত্রের ওপর মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করা যাবে না, তাতে মা লক্ষ্মী খুবই রুষ্ট হন এবং মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করেন। মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে অতিথি।